আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MJ AGRO থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওটি হচ্ছে যে আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে একটা 5 দিনের প্রশিক্ষণ দিছে, যেটা হলো ইমপ্যাক্ট প্রকল্পের আওতাধীন সমন্বিত খামার সংস্থাপন এবং সম্প্রসারণ এবং বায়োগ্যাস প্রযুক্তি। তো এই ট্রেনিং এর জন্য আমি একটা আবেদন করছিলাম, আর আবেদন করার পরে আমরা মূলত ওই ট্রেনিং এ যাই এবং যাওয়ার পরে আমাদেরকে অনেক কিছু শেখানো হয়। যেমন আমাদের যে খামার আছে, খামারের গোবরগুলো এগুলো ওয়েস্ট পর্যায়ে থাকে, এগুলো কিভাবে আমরা এগুলো প্রক্রিয়ার মাধ্যমে একটা মানে বায়োগ্যাস প্লান্টের মাধ্যমে এগুলোকে আমরা ব্যবহার করতে পারি, এই বিষয়ে অনেক ধরনের আলোচনা করা হয় এবং বায়োগ্যাসের কি উপকারিতা এবং অপকারিতা এগুলো সম্পর্কে ধারণা দেওয়া হয়। এবং সেখানে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে একজন প্রাণী সম্পদের সার্জন, ভেটেরিনারি সার্জন উপস্থিত থাকেন, একটা ক্লাস নেন তিনি, এই প্রাণীগুলো কিভাবে খাদ্য প্রদান করতে হবে এবং কি চিকিৎসা দিতে হবে, কিভাবে সে সুস্থ থাকবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। এবং আরেকজন আছে, আরেকটা ক্লাস করছেন আমাদের একজন প্রকৌশলী, সেই প্রকৌশলী কিভাবে প্ল্যানটা তৈরি করতে হবে, কত টাকা খরচ হবে, এই বিষয়ে আলোচনা করা হয়। এবং আহাদ ভাই বর্তমানে যে দেখতেছেন ভিডিওতে, তিনি যে এই আমাদের শেরপুর জেলার আয়ত্তাধীন, যদি কেউ আপনারা এই প্লান্ট বিষয়ে বায়োগ্যাস সম্পর্কে যদি প্রশিক্ষণ করতে চান তার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিতেছি। এবং এই প্রশিক্ষণটি আপনি 5 দিন করার পরে প্রতিদিন 150 টাকা করে আপনার যাতায়াত ভাতা, এটা লাস্ট 5 দিনের দিন আপনাকে দিয়ে দেওয়া হবে এবং এটার খরচ সম্পূর্ণ ফ্রি, এটা আবেদন করতে কোনো টাকা পয়সা কোনো কিছু লাগে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।